মুর্দা নবী, নাউজুবিল্লাহ। সেটা আমি আজকে প্রমাণ দিয়ে যাব। আমি বঙ্গগৌর আব্দুল খালেক সাহেবের ছেলে, সোশ্যাল মিডিয়ায় নাম্বার নিয়ে আমাকে ফোন করবেন, আমি প্রস্তুতি আছে। আমার নবী হলেন জিন্দা নবী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আমার কাফেরদের অত্যাচারে যখন 622 খ্রিস্টাব্দে ইহুদি, নাসারা, খ্রিস্টান, উতবা, উতাইবা নিজের বংশের কওমের মানুষেরা যখন কি করতে লাগে, যখন তাকে কি করতে লাগে, পাগল বলতে লাগে, মুহাম্মদকে শেষ করে দিতে হবে, মুহাম্মদকে শেষ করে দিতে হবে, এমন কি দেখা যায় জাকারিয়ার মতো মেরে ফেলতে হবে। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী উপরে যখন ঝাঁপিয়ে পড়লেন, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আবার কোথায়? না না না, জন্মভূমি ত্যাগ করে মদিনা দিকে রওনা দেয়। একে বলা হয় হিজরত। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। আচ্ছা, উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার কি বলছে? 622 খ্রিস্টাব্দে চলে যায়, হিজরত করলেন, ওইখানে গিয়ে হাজির হয়ে যায়। হিজরত করছেন, তারা জায়গা দিয়েছিল, তাদেরকে বলা হয় মুহাজির। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবীর কাছে গিয়েছিলেন, সঙ্গে গিয়েছিলেন যারা সাহাবাগণেরা, ওইখানে গিয়ে হাজির হয়ে যায়। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
মাওলানা মুহাম্মদ।
আরেকটু উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
जिसके बेटी हुई फातिमा उस मोहम्मद की क्या बात है, जिसके बेटी हुई फातिमा उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला उस मोहम्मद के क्या बात है, हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है। जिसके बेटी हुई फातिमा उस मोहम्मद की क्या बात है। जुरे जुरे अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद
व अला आले सय्यिदिना।
मौलाना मुहम्मद।
622 খ্রিস্টাব্দে আমার নবী বিশ্ব নবী জন্মভূমি দিকে তাকায়, আর এমনকি হেঁটে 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 আগাতে থাকে, একবার পিছনের দিকে তাকায়, না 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 না, মদিনা গিয়ে হাজির হয়ে যায়। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার মদিনায় যাওয়ার কয়েকদিন আগে, মদিনায় যাওয়ার কিছু আগে হযরত আবু বকর কি বলতে লাগে, এ বাবা আবু বকর, এ বাবা আবু বকর, আমার প্রতি যে এত জুলুম নেমে এসেছে, অত্যাচার নেমে এসেছে, আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। বাবা আবু বকর রে, তৈরি থেকো, তৈরি থেকো, তৈরি থেকো, আমাদেরকে মক্কা নগরী ত্যাগ করতে হবে। এই দিন থেকে আবু বকর আর কোনোদিন তো বিছানা বিট লাগায় না। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী ঠিক 622 খ্রিস্টাব্দে আবু বকরকে আলতা ডাক দিলেন, আস্তে করে ডাক দিলেন, সঙ্গে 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 দরজাটা খুলিয়ে দিলেন। বাবুন মানে হলো দরজা, দরজাটা ওপেন করে দিলেন, দরজাটা খুলিয়ে দিলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত রাতের বেলা, এত রাতের বেলা আপনি এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার একটিবার বলুন। আমার নবী বলছে, আবু বকর রে, আর থাকা হবে না, চলো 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 মক্কা নগরে আমাদের ত্যাগ করতে হবে।
ত্যাগ করে চলে গেলেন কোথায়? মদিনা শরীফে হিজরত করেছেন। যারা জায়গা দিয়েছে তাদেরকে আনসার বলা হয়। নাসারা ইয়ানসুরু থেকে আসছে সাহায্যকারী। নাসারা ইয়ানসুরু মানে হলো সাহায্যকারী। তারা সাহায্য করেছিলেন। আমার নবী গিয়েছিলেন, সঙ্গে যারা গিয়েছিলেন একের পরে একের পরে যখন শুনে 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 গিয়েছিলেন আমার নবীর দিকে, তখন তারা জায়গা দিয়েছিলেন। মদিনাবাসীকে বলা হয় আনসার, বুঝতে পারছেন? আর যারা গিয়েছিলেন তাদেরকে বলা হয় মুহাজির। ত্যাগ করেছেন, হিজরত করেছেন, জায়গা ত্যাগ করেছে, হিজরত করেছে, তাই মুহাজির বলা হয়। আমার নবী 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর নয়, 10টি বছর ওখানে ছিলেন। আস্তে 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 মুসলমানের সংখ্যা বাড়তে চলেছে, বাড়তে চলেছে। আমার নবী বিশ্ব নবী কেমন ভাবে পরিচয় পেয়েছে, লাভ করেছে। আমার নবী এক তারিখে জঙ্গলের দিকে যাচ্ছে, হঠাৎ একটি রাখাল দেখে চমকে গেলেন। মোহাম্মদ ওদিকে যাবে না, তুমি যে মোহাম্মদ ওদিকে যাবে না, বাঘ আছে, নেকড়ে আছে, হিংস্র জন্তু আছে, আপনি যাবেন না, ওদিকে গেলে দংশন করবে, ক্ষতি করবে, দংশন করবে, মেরে ফেলবে। আমার নবী বলছে না, আমি রাসূলুল্লাহ, আমার ক্ষতি করার জন্য আল্লাহ কাউকে তৈরি করেননি। একবার জোরে বলুন। কিন্তু এই দুই পেয় জন্তু আমার নবীকে রক্ত প্রবাহিত করেছে, ক্ষরণ করেছে। বিশ্বনবী আমার বলতে লাগে, আমাদিকে একটি বার খেয়াল করো, আমি নবী জাগে আমার সঙ্গে কেমন আচার ব্যবহার করে দেখো। ওই সময় আমার নবী বিশ্ব নবী হেঁটে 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 যাচ্ছেন, হঠাৎ একটি খাজুর গাছের পাতাটা টান দিলেন। খাজুর গাছটা সঙ্গে সঙ্গে মানুষের মতো পিছু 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 যেতে লাগে। আরেকটি খাজুর গাছের পাতাটা টান দিলেন, ওই খাজুর গাছও মানুষের মতো পিছু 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 যেতে লাগে। আমার নবী বিশ্ব নবীর পিছু পিছু যেতে লাগে। আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী অদূরে চলে গেলেন। ইরিজি সেখানে বসে পড়লেন, পেশাব করলেন, পায়খানা ফিরলেন, এ কমা আবার ফের দাঁড়িয়ে গেলেন। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার হেঁটে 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 আসতে লাগে। না না না, ওখানে গিয়ে বলছে তিজিবা আলাইগা, খাজুর গাছ আমাদিকে ঘিরে ধরো, আমাদিকে ঘিরে ধরো। সঙ্গে সঙ্গে খাজুর গাছ ঘিরে ধরলেন। বিশ্ব নবী ইরিজি বসলেন, পেশাব পায়খানা ফিরলেন, আমা আবার দাঁড়িয়ে গেলেন। হেঁটে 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 যেতে লাগে। খাজুর গাছ পাতাটা ঝটকে দিয়ে বিশ্ব নবী দোজানে বাদশা নবী মাথার উপরে দিয়ে মানুষের মতো মাটি পা করে মাটি পা করে পিছু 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 যেতে লাগে। আমার নবী বলছি ইরিজি মাকা মাকুমা আইসামা কুন্তুমা, খাজুর গাছ, তোমরা তোমাদের জায়গা চলে যাও, তোমরা তোমাদের জায়গা চলে যাও। আমার নবী বিশ্ব নবী দোজারে বাদশা নবীর এই এলেগানটা শুনে খাজুর গাছ পাটি বাগ করে মানুষের মতো ছুটে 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 গিয়ে যে যার মতো জায়গায় হাজির হয়ে যায়। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। ওই সময় ওই রাখালটা দেখে বললেন, না না না, রাখালটা মুসলিম ছিল না, রাখালটা ছিলেন ইহুদির বাচ্চা, মেষ চড়াচ্ছিলেন। ইহুদির বাচ্চা ছুটে আসলেন, দূর থেকে দেখে অবাক, খাজুর গাছ তো মানুষের মতো যেতে লাগে, এ কি নবী কিছু তো দংশন করলো না, কঠিন জায়গা থেকে ইস্তিনজা সেরে এসেছে। ব্যক্তিটা ছুটে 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 গিয়ে বলছে, এ মুসলমানদের নবী, এ মুসলমানদের মুহাম্মদ, আমি আর আমার এই দলে থাকতে চাই না, তোমাদের ওই কালেমাটা পড়িয়ে দাও, ওই মন্ত্রটা পড়িয়ে দাও। আমার নবী বিশ্ব নবী বলছে, না না না, ওই কালেমা পড়ানো যাবে না, ও মন্ত্রটা পড়ানো যাবে না, যাও চলে যাও। তুমি কি বিবাহ করেছো? না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি বিবাহ করেছি। তোমার পিতা বেঁচে আছে? না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার পিতা বেঁচে আছে। চলে যাও, চলে যাও, চলে যাও, পিতা মাতার কাছ থেকে ইজাজতটা নিয়ে আসো, বিবি বাচ্চাদের কাছ থেকে ইজাজতটা নিয়ে আসো। ওই সময় ইহুদির বাচ্চাটা চিৎকার করে কেঁদে উঠলেন, না না না, এ মুহাম্মদ, মুসলমানদের নবী, আমি আর যেতে পারবো না, আমি যদি বাড়িতে যাই আমার আর এখানে আসতে দেবে না, এ কথা যদি আমি গিয়ে বলে আমাকে মেরে দেবে, মেরে ফেলে দেবে, কিন্তু আমাকে আর এ রাস্তায় আসতে দেবে না, আমি আর যেতে চাই না, তোমাদের মন্ত্রটা আমাকে পড়িয়ে দাও। বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার ওই ব্যক্তিকে কালেমা শরীফ পড়িয়ে দিয়ে হাতে হাত দিয়ে, আমার নবীর হাতে হাত দিয়ে ওই ইহুদির বাচ্চাটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে। আরো জোরে বলুন। কি বলছে? হাতে হাত দিয়ে মুসলমান বেনে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে আমার নবীর হাতে হাত দিয়েছে, ইহুদি নাসারা খ্রিস্টান হোক না কেন, হাত দিয়ে যে কালেমা পড়েছে, নিঃসন্দেহে আমার আল্লাহ পাকের জান্নাতের সার্টিফিকেট তার নামে আমলে দেওয়া হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী দো জাহানের নবী আমার 10 বছর অতিক্রম হয়ে গেছে। মদিনা শরীফে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান হতে শুরু করেছে। না, এইবারে হয়ে যায় মুসলমানদের হাতে মক্কা চলে আসবে, মক্কায় আসবে, কাবা শরীফ কি করবে? কাবা শরীফ দখল করবে। কারা? মুসলমানরা। এমনকি মুসলিমের সংখ্যা বেড়ে গেছে, কালমা পড়নে ওয়ালাদের সংখ্যা বেড়ে গেছে। তারা আসছে কি? ফাতহুল মক্কা, মক্কা বিজয় করার জন্য আসছে। ফাতহুল মক্কা, মক্কা বিজয়ের জন্য 632 খ্রিস্টাব্দে রওনা দিয়েছে। কোথায়? মক্কার জমিনে আসছে। আল্লাহ আমার নবীর জন্মভূমির দিকে ফিরে আসছে।
বিশ্বনবী তো জানে, বিশ্বনবী আমার আলা জামাল উট নিয়েছে, উটের পিঠের উপরে সওয়ার করে আছে। বিশ্বনবী আমার মক্কার কাছে মিনা নামক স্থানের কাছে এসে পৌঁছে যায়।